টাকা দিয়ে কিনলেন?
বৃষ্টির কারণে হয়তো
বিক্রি করতে আসলাম 1,10,000।
গ্রাম বাংলার যে হাট বাজার, বর্ষাকালের যে দৃশ্য, এই দৃশ্যগুলো আপনারা দেখছেন। এটা বাঁশগ্রাম বাজার, পুরাতন ব্রিজের মোড়, তিন রাস্তা মোড়। এখানে তরকারি ভিজে একেবারে অবস্থা, সবই পানিতে ডুবে গেছে তরকারি, যে সবজি বিক্রেতা। দেখছেন যে গরুগুলো সব আস্তে আস্তে বাড়ি ফেরত নিয়ে যাচ্ছে। গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে। এই গরুগুলো সব ফেরত নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। এই যদি বৃষ্টি বা আবহাওয়া যদি ভালো থাকতো তাহলে আজকে প্রায় রাত 9টা 10টা পর্যন্ত বিক্রি হতো এই বাঁশগ্রাম বাজারে। একটা ব্যক্তিকে দেখছি, তিনি পলিটিং মাথায় দিয়েছে। আপনি কোথা থেকে আসলেন?
আমি গুয়াহাটির চারা।
গরুহাটের থেকে, মানে এই বাঁশগ্রাম বাজারে। আচ্ছা, মানে গরু অবস্থা কি বা বাজারে কিরকম বেচা কিনা?
বর্তমান সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো না, মানে দুর্যোগের কারণে, আবহাওয়া দৈব আবহাওয়ার কারণে অনেকটা।
মানে কিছুটাতে বিক্রি হয়েছে?
হয়েছে মোটামুটি, যে তুলনার দরকার কিন্তু ন্যায্য মূল্য নাই আর।
মানে এগারো মূল্য নাই। বাঁশগ্রাম বাজারে আজকেই তো মানে ঈদের আগে বড় বাজার, সামনে একটা বাজার আছে, কিন্তু ওই বাজারে সেরকম বাইরে থেকে ব্যাপারে আসবে না। তো আপনি যে আপনারা যে পরিবেশ, আপনি কি গরু কিনতে আসছিলেন না বিক্রি করতে আসছিলেন?
না, বিক্রি করতে আসলাম, 1,10,000 টাকা বেচছি।
1,10,000 টাকা বেচছেন, তাতে আপনি কি লাভবান নাকি?
ওই সীমিতর মধ্যে আর কি, মানে হাজার বেশি টাকা আছে আর কি।
মানে তাই আপনি মানে এইটা কতদিন আগে কিনছিলেন?
আমি কিনছিলাম কুরবানির 6 মাস আগে।
ও তাই, 6 মাসে আপনি আগে কিনছিলেন, এই 6 মাস পর্যন্ত পুষলেন। যাই হোক, আচ্ছা, আপনার এই যে মানে ইয়ে গায়েটা কি, এই পোশাকের নামটা কি?
এটা জাপানি থেকে নিয়ে আসি।
তাই, মানে এটা পলিটিং, মানে মাথায় হলো একটা পলিটিং দেখছি বা গায়ে দেখছি, খুব সুন্দর লাগছে। আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল। আব্দুল আওয়াল ভাই খুব সুন্দর একটা পোশাক পরেছে, আপনারা দেখছেন সুন্দরভাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বা এই বাজারের গরুর বিষয় নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, আজকে যে বাজারটা, এই বাজারটার পরিবেশ পরিস্থিতি কিরকম? বা
বাজার অনেকটাই গরু বাছুর ছিল প্রথম দিকে।
আর বৃষ্টির কারণে হয়তো মানুষ একটু সরিয়ে গেছে বা গরু নিচে চলে গেছে। সকাল থেকে আপনারা দেখছেন যে বৃষ্টির কারণে হয়তো মানে লোকজন।
মানে ঈদের আগে তো এটাই বড় বাজার ছিল।
হ্যাঁ, বড় বাজার ছিল।
আপনারা দেখছেন যে উনি বলছে যে ঈদের আগে এটাই বড় বাজার বাঁশগ্রামে, কিন্তু এই বাজারটা আজকে এই বৃষ্টির কারণে একেবারে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, সব বাড়ি ফিরে চলে যাচ্ছে। দেখছেন দর্শকরা, আজকে এই বৃহস্পতিবার যে কুরবানী ঈদের আগে যে হাটটা একেবারে সকাল থেকে গুড়ি গুড়ি এবং সন্ধ্যায় এই শেষের দিকে আসে ঝোড়ো সহ বৃষ্টি এই বাঁশগ্রাম বাজারে। বাজারটা একেবারে সব দেখেন, এই সন্ধ্যার আগে সব বাসায় চলে যাচ্ছে, যে যা বিক্রি করে।
হ্যাঁ, গরু দেখেন কত যাচ্ছে নিজে।
আপনারা দেখছেন যে ছাগল এবং গরুগুলো সব ফেরত নিয়ে যাচ্ছে এই কুরবানির বড় হাট এই বাঁশগ্রাম, যা কুষ্টিয়া কুমারখালী উপজেলায় বৃহত্তম হাটে। আপনারা দেখছেন সব মানুষ বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর আমরা দেখছি এক চাচা সেই বিশাল আকারের মাছ। চাচা, কি মাছ গো চাচা? হ্যাঁ, কয় টাকা দিয়ে কিনলেন? 150 টাকা কেজি। বিশাল মাছ তো দেখছি। 150 টাকা কেজি এই চাচা মাছ কিনছে, দেখছেন আপনারা এই বৃষ্টির ভিতরে। আজকে কি সস্তা নাকি দাম? আজকে ছাগল এই কুরবানির হাটে সব ফেরত নিয়ে যাচ্ছে, দেখছেন ছাগলগুলো ফেরত নিয়ে যাচ্ছে। এবং এখানে এই যে কাঁচামালের যে বাজার, বাজারগুলোর একার পরিবেশ পরিস্থিতি মানে ভালো না, দেখছেন সব পানি উঠে গেছে।
এই দেখেন, এই যে আমি চলে আসছি। এই যে বৃষ্টি হচ্ছে, সেই আকারে বৃষ্টি সারাদিন একরকম বৃষ্টি হয়ে যাচ্ছে।
তাই।
এটা একটা ছবি তুলে রাখা কিন্তু উত্তম। এটা একটা ছবি তুলে রাখা উত্তম।
দিয়ে বিক্রি দিয়ে।